কোরআন এবং হাদিসের আলোকে দেখব যে আত্মীয় স্বজনদের সাথে যারা সম্পর্ক ছিন্ন করবে, আত্মীয় স্বজনদের সাথে যারা সম্পর্ক রাখবে না, কোরআন হাদিসে তাদের শাস্তি কি রয়েছে, কোরআন এবং হাদিসে তাদের ব্যাপারে আল্লাহ পাক এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলছেন, এটা আমরা একটু দেখি। প্রিয় হাজিরিন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, এক নম্বরে কোরআন বলছে তাদের প্রতি আল্লাহ লানত বর্ষিত হবে। কোরআনুল কারীমের তেরো নম্বর সূরা, সূরা রাদের পঁচিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিচ্ছেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মীসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াতে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ যে সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে বলেছেন যারা তা ছিন্ন করে, এবং আল্লাহর অওদা যারা ছিন্ন করে, এবং আল্লাহর জমিনে যারা ফাসাদ সৃষ্টি করে, তাদের জন্যই আল্লাহ লানত অপেক্ষা করছে এবং কেয়ামতের দিন তাদের জন্য নিকৃষ্ট জায়গা প্রস্তুত করা হয়েছে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর অওদা ছিন্ন করে, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, জমিনে ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ পাক তাদের জন্য লানত রেখেছেন প্রস্তুত করে। আল্লাহ লানত তাদের প্রতি পড়বে এবং কেয়ামতের দিন তাদের জন্য নিকৃষ্টতম আবাসস্থল প্রস্তুত করে রাখা হয়েছে। এই আয়াতের নির্দেশ কি? আল্লাহর লানত, আল্লাহর গজব তাদের প্রতি পড়বে। প্রিয় হাজরিন, আল্লাহর গজব যাদের প্রতি পড়ে, আল্লাহর লানত যাদের প্রতি পড়ে, এই লানত, এই গজব কেউ কি রক্ষা করতে, কেউ ঠেকাতে পারবে? দুনিয়ার কোনো শক্তি, দুনিয়ার সমস্ত শক্তি, দুনিয়ার যত ক্ষমতাধর ব্যক্তি আছে, যত ক্ষমতাসীন ব্যক্তি আছে, যত শক্তি আছে, সমস্ত শক্তিকে একত্রিত করে হলেও যেখানে যার প্রতি আল্লাহর গজব লানত বর্ষিত হবে, সেই লানত থেকে কাউকে উদ্ধার করা যাবে? যাবে না। তাহলে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তিদের প্রতি কি হবে? আল্লাহর লানত, গজব বর্ষিত হবে। তাহলে এই গজব থেকে, লানত থেকে আমরা বাঁচতে চাই কিনা? তাহলে আমাদেরকে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা যাবে? আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে। প্রিয় হাজিরিন, তাহলে আমরা কোরআনের নির্দেশ জানলাম যে যারা এই সম্পর্ক ছিন্ন করবে তাদের প্রতি কি হবে? আল্লাহর লানত, গজব বর্ষিত হবে। এবার আমরা হাদিসের মধ্যে দেখি যে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে, বিশ্বনবী তাদের প্রতি কি বলেছেন। এক নম্বরে বিশ্বনবী বলছেন, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তারা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। হাদিসের মধ্যে এসেছে, বিশ্বনবী বলছেন, বুখারী এবং মুসলিমের বর্ণনায়, লা ইয়াদখুলুল কাতিউন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে সেই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। আত্মীয়তার সম্পর্ক সম্পর্ক ছিন্নকারী, সোজা কথা, স্পষ্ট কথা, এরা কি করবে না? জান্নাতে প্রবেশ করবে না। এর থেকে স্পষ্ট সোজা আর কোনো কথা আছে? বিশ্বনবী পরিষ্কার ভাষায় লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, ছিন্নকারী ব্যক্তি, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি, তার জন্য জান্নাত নয়, তার জন্য জান্নাত হারাম। এজন্য প্রিয় উপস্থিতি, তাহলে হাদিসের নির্দেশ এক নাম্বার কি? যারা সম্পর্ক ছিন্ন করবে আত্মীয়তার, তাদের জন্য জান্নাত হারাম, তাদের জন্য জান্নাত নয়। আপনি একবার চিন্তা করেন যে আপনি কত আমলকারী ব্যক্তি, কত হাজি, কত গাজী, কত দান সাদকাকারী ব্যক্তি, কিন্তু যদি আপনার সব ঠিক থাকে, আত্মীয়তার সম্পর্ক ঠিক না থাকে, আপনার স্থান কোথায়? জাহান্নামে। এটি কোনো বানানো কথা নাই, রসুলের কথা। প্রিয় হাজিরিন, ইসলামটা হচ্ছে একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটার মধ্যে সব রয়েছে। আপনাকে ইসলাম মানতে হলে সবটুকু মানতে হবে। আপনি ইসলামের নামাজ, রোজা, হজ, যাকাত সব করছেন, কিন্তু আপনার আত্মীয়তার কোনো খোঁজ নাই, তাহলে আপনার জন্য জান্নাত নয়, আপনার জন্য জান্নাত হারাম। এই জাহান্নাম আমরা কিছুই মনে করি না যে জাহান্নাম, জাহান্নামটা কেমন বিষয় হবে, জাহান্নামের ভয় আমরা করি না। এইরকম কোনো মুসলিম, কোনো ইমানদার ব্যক্তি কি বলতে পারে জাহান্নামটা দুনিয়ার কোনো আযাবের মতো যেন তেন বিষয় হবে না, এটার শাস্তি হবে অত্যন্ত কঠিন। হাদিসের মধ্যে এসেছে যে দুনিয়ার যে আগুন, সে আগুন থেকে জাহান্নামের আগুন যে সত্তর ভাগ, সেই সত্তর ভাগ থেকে এক ভাগ নেওয়া হয়েছে দুনিয়ার আগুন। তাহলে চিন্তা করেন, এই যে দুনিয়ার আগুন, জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ, এই আগুনটাই কি মানুষকে জ্বালানোর জন্য যথেষ্ট নয়? জ্বালিয়ে ফেলছে না? এই যে যুক্ত যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেল শহর দাবানলের আগুনে গোটা শহর পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। পৃথিবীর গোটা শক্তি একত্রিত হয়ে যুক্তরাষ্ট্র, যেখানে শক্তির একটি জায়গা, শক্তিশালী একটি দেশ, তারা কত প্রযুক্তি ব্যবহার করেও এই আগুনকে নিয়ন্ত্রণ করতে পারছে? পারছে না। একটু চিন্তা করেন, এটা হচ্ছে জাহান্নামের আগুনের এক ভাগ। জাহান্নামের আগুনের এক ভাগ, এটাই হচ্ছে পোড়ানোর জন্য যথেষ্ট। গোটা শহর পুড়ে, গোটা মানুষ পুড়ে, গোটা অ্যাসেট, গোটা সম্পদ পুড়ে শেষ হয়ে যাচ্ছে। দামি দামি প্রযুক্তি ব্যবহার করে ও আগুন নিয়ন্ত্রণ করতে পারছে না। বিশাল বিশাল দামি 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 ড্রোন, এরপরে এআই দ্বারা বিভিন্ন নিয়ন্ত্রণ করে, এরোপ্লেন দ্বারা, হেলিকপ্টার দ্বারা, জাহাজ দ্বারা সব কিছু দিয়ে নিয়ন্ত্রণ করেও এই আগুন কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না। চিন্তা করেন, তাহলে এই আগুনটাই মানুষকে জ্বালানোর জন্য যথেষ্ট। এটাই একটা উদাহরণ, চলমান একটি উদাহরণ যে যুক্তরাজ্যের লস অ্যাঞ্জেল শহর পুড়ে শেষ হয়ে যাচ্ছে, কেউ ঠেকাতে পারছে না। তাহলে এই যে জাহান্নামের সত্তর ভাগের এক ভাগ আগুন, এটাই মানুষকে পুড়িয়ে ফেলে। সাহাবীরা বলছেন যে এক ভাগ আগুনই তো পোড়ানোর জন্য যথেষ্ট, জাহান্নামে আরও কেন উনসত্তর গুণ বৃদ্ধি করা হলো? এটাই হচ্ছে জাহান্নাম, এটাই হচ্ছে জাহান্নামের শাস্তি। তো এই জাহান্নাম থেকে আমাদের বাঁচতে হবে, এই জাহান্নামের ভয় আমাদের করতে হবে, আমাদের মাঝে থাকতে হবে। তাহলে প্রিয় হাজিরিন, এক নম্বরে বিশ্বনবীর কথা হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে তাদের স্থান কোথায়? জাহান্নামের মধ্যে হবে। দুই নম্বরে বিশ্বনবী বললেন, সহিহ বুখারী এবং মুসলিমের হাদিসের মধ্যে এসেছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলছেন ক্বালার রহিমু মুআল্লাকাতুন, তিনি বলছেন রহিমা অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক রয়েছে আল্লাহর আরশের সাথে ঝুলানো। যখন কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক স্থাপন করে, আল্লাহ তার সাথে সম্পর্ক স্থাপন করেন। আর যখন কোনো ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, আল্লাহ তার সাথে সেই সম্পর্ক ছিন্ন করেন। নাউজুবিল্লাহ। তাহলে দুই নম্বর কথা হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, এদের সাথে কার সম্পর্ক ছিন্ন হয়? আল্লাহর সম্পর্ক ছিন্ন হয়। তাহলে এক নম্বরে জাহান্নামে যেতে হচ্ছে, দুই নম্বরে হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক আমাদের ছিন্ন হয়ে যাচ্ছে। আমাদের সাথে যদি আল্লাহর সম্পর্ক ছিন্ন হয়, যে ব্যক্তির সাথে আল্লাহর সম্পর্ক ছিন্ন হবে তার কি আর কিছু থাকলো? কিছু থাকলো না। কিন্তু পক্ষান্তর দেখেন, আত্মীয়তার সম্পর্ক যারা স্থাপন করলো, আল্লাহ তার সাথে সম্পর্ক স্থাপন করছেন। সুবহানাল্লাহ। আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন আর এর চাইতে বেশি কিছু আর প্রয়োজন হয়? প্রিয় হাজিরিন, তাহলে হাদিস থেকে আমরা জানলাম দুই নম্বরে যে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারীর সাথে আল্লাহ সম্পর্ক ছিন্ন করে দেয়। তিন নম্বর হাদিসের নির্দেশ হচ্ছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী বা রক্ষাকারী তাদের পরিচয় দেওয়া হচ্ছে। হাদিসটি এসেছে রিয়াদুস সালিহিন এবং বুখারী তিরমিজির বর্ণনায় যে বিশ্বনবী বলছেন, প্রকৃত আত্মীয়তা রক্ষাকারী হচ্ছে সে যে ব্যক্তির সাথে তার অন্য আত্মীয় আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে, কিন্তু ওই ব্যক্তি আবার সম্পর্ক স্থাপন করে, সেই হচ্ছে আত্মীয়তার সম্পর্ক স্থাপনকারী। তাহলে কারা আত্মীয়তার সম্পর্ক স্থাপনকারী? এখন আপনি বলবেন যে আমার আত্মীয় এত খারাপ, এত খারাপ যে আমার আত্মীয়র সাথে চলাই যায় না, আমার আত্মীয় আমাকে নেয় না, গালিগালাজ করে, আমার এটা করেছে সেটা করেছে, আমার হক নষ্ট করেছে।
এভাবে বিভিন্নভাবে আমরা ওজর খাড়া করি। কিন্তু বিশ্বনবী বলছেন এত কিছুর পরেও আপনার আত্মীয় আপনার সাথে সম্পর্ক রাখতেই চায় না, আপনার ভাই আপনার বোন সম্পর্ক রাখতেই চায় না, আচরণ খারাপ করে, হক নষ্ট করে, এত কিছুর পরেও যে বেহিয়ার মতো হয়ে তার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, বিশ্বনবী বলছেন সেই প্রকৃত আত্মীয়তার সম্পর্ক স্থাপনকারী। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য এই হাদিসগুলো থেকে আমরা যেটি জানলাম যে সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি কখনোই জান্নাতে যাবে না, আল্লাহ তার সাথে সম্পর্ক স্থাপন করবে। আর যদিও আমাদের আত্মীয়, আমাদের ভাই, আমাদের বোন আমাদের সাথে সম্পর্ক ছিন্ন করতে যায়, আল্লাহর জান্নাত পাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য হলেও আমাদেরকে সেই সম্পর্ক যত কষ্টই হোক না কেন বজায় রাখতে হবে। প্রিয় হাজিরিন, তাহলে আমরা কোরআন এবং হাদিস থেকে সংক্ষিপ্ত আকারে জেনে গেলাম যে সম্পর্ক ছিন্নকারীদের শাস্তি কি। এক নম্বর কোরআনের নির্দেশ হচ্ছে তাদের প্রতি আল্লাহর লানত বর্ষিত হবে। দুই নম্বর হচ্ছে তাদের জন্য জান্নাত হারাম, তারা জাহান্নামে যাবে। তিন নম্বর হচ্ছে আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করবেন।